প্রচারে এসে বাইক দুর্ঘটনায় মৃত দুই পরিবারের পাশে দাঁড়ালেন তৃণমূল প্রার্থী মিতালি বাগ। জানা যায়, গতকাল রবিবার রাত্রে তারকেশ্বর থানার ধরলেন গ্রামে কালী পূজা দেখে বাড়ি ফেরার পথে সোমবার ভোর তিনটে নাগাদ বাইক দুর্ঘটনায় তিন বাইক যাত্রীর মধ্যে দুজন ঘটনাস্থলেই মারা যান। একজনকে গুরুতর জখম অবস্থায় তারকেশ্বর বৈদ্যপুর হাসপাতালে নিয়ে আসলে সঙ্গে সঙ্গে আরামবাগ মেডিকেল হাসপাতালে স্থানান্তর করা হয়। মৃত দুই যুবকের নাম বাদশাহ সিং, বয়স বাইশ, ও শেখ রিয়াজুল, বয়স চব্বিশ, ও গুরুতর জখম যুবকের নাম শুভঙ্কর পণ্ডিত, বয়স পঁচিশ। প্রত্যেকের বাড়ি পুরশুড়া থানার ভাঙামোড়া পঞ্চায়েতের বৈকুণ্ঠপুর গ্রামে। বাদশাহ সিং ও শুভঙ্কর পণ্ডিত সোনার কাজে বাইরে থাকে, আর শুভঙ্কর পণ্ডিত এলাকায় প্রাইভেট গাড়ির চালক হিসেবে পরিচিত। বৈকুণ্ঠপুরে তৃণমূলের ভোট প্রচারে এসে তৃণমূল প্রার্থী মিতালি বাগ দুই পরিবারের পাশে দাঁড়ালেন। দুই পরিবারের লোকেদের সাথে তিনি কথা বললেন। দুই যুবকের মৃত্যুতে পরিবারে ও এলাকায় শোকের ছায়া। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE.
কি করে চুপ করবো বল, কি করে আমি চুপ করবো?
করবে ওরা চুপ করতে বললে দিদি আমরাই আমাদের ভেতরটাই ছটফট করছে, আর ওদেরকে চুপ করতে কি বলবো,
আমি কি করবো, কি করে বলবো আমি?
কি চুপ করতে বলি আপনাদেরকে? ওনারা ওকে ওকে ওখান দিয়ে আবার এদের যন্ত্রণা শুরু হলো।
কি করে আমি সহ্য করবো? আমি তোকে মায়ের মতন দেখতো, আমাকে যে সব কথা বলতো।
বল আরো সব তো সব তো ওর জন্য রেখে গেছে, সব তো ওর জন্য।
কি করে আমি সহ্য করবো?
খোলার চেষ্টা করলো, আবার এমন একটা।
নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতটা আমরা ধুয়ে নিন, দিয়ে মাথায় একটু হাত দিয়ে মানে মুছে নিন, দাঁড়িয়ে আসুন, বলুন ঈশ সচন্দন গন্ধ পুষ্পং সহিতায় পার্বতী নন্দনম প্রিয়পুত্রায় শ্রী গণেশায় নমঃ। দিয়ে দেন, গণেশকে দিয়ে দেন, দিয়ে দেন। আপনি ওদিকে ছুড়ে দেন না, আবার বেরিয়ে দেন, অসুবিধা নেই। এই ফুলটি ধরে বলুন নম ঈশ সচন্দন গন্ধ পুষ্প সহিতায় পুষ্পাঞ্জলি নম সহস্র সূর্যায় নমঃ। আর একটি পুষ্প নিয়ে বলুন নম ঈশ সচন্দন গন্ধ পুষ্পং সহিতায় পুষ্পাঞ্জলি শ্রীমৎ মহাকাল ভৈরব সহিতায় দক্ষিণা কালিকায়।
আপনারা ওনাকে আশীর্বাদ করুন, দয়া করুন ও আগামী বিশে মে নিজ নিজ ভোট কেন্দ্রে গিয়ে ঘাসের উপর জোড়া ফুল প্রতীক চিহ্নে ভোট দিয়া বিপুল ভোটে করুন।
বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মিতালি বাগ মহাশয়া আপনাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। বন্ধুগণ, বিশে মে হাতের উপর।
এলেন প্রচারে এসে প্রথমেই একটা মর্মান্তিক দুর্ঘটনার খবর পেলেন, তারপরে আপনি আবার প্রচার করলেন, কি বলবেন?
না দেখুন, যে কোনো মৃত্যুই তো খুব দুঃখজনক। যখন আজকে সারাদিন ব্যাপী পুরশুড়াতে প্রোগ্রাম রয়েছে, বৈকুণ্ঠপুরে যখন আমি নামলাম তখনই তো শুনলাম যে তিন বন্ধু খুব একেবারে আত্মার বন্ধু, এক মানে যেটা আমরা বলি এক গলায় জল ঢাললে পরে। আর সবথেকে বড় ব্যাপার যে হিন্দু মুসলিম বলে কিছু নয়, যে একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আজকে সেই বাঙালি আর বাঙালি ছিল এবং হিন্দু পরিবারের যে ভাই ভাই একটা সম্পর্কে তারা পুজো দেখতে বেরিয়েছিল, তাদের কিন্তু আর বাড়ি ফেরা হলো না পুজো দেখে। এবং যখনই শুনলাম তখন মানে বুকটা যে কি কি বলবো, কি ধরনের ভাষা খুঁজে পাচ্ছিলাম না। যখন জানানো হলো ওনাদের বাড়িতে গিয়ে যে কীভাবে ওনাদেরকে যে সান্ত্বনা দেবো সেই ভাষাও আমি খুঁজে পাইনি। তার কারণ মাস ছয়েকও হয়নি আমার বাড়িতে এরকম ধরনের একটা বড় দুর্ঘটনা মানে ঘটনা ঘটেছে, যেটা থেকে আমাদের পরিবার আমরা পুরোপুরি এখনও বেরিয়ে আসতে পারিনি। তারপর যখন আবার কোনো এ ধরনের ঘটনার মুখোমুখি হয়, বারবার সে ঘটনা যেন মনে করিয়ে দেয়, যেটা অত্যন্ত দুঃখজনক। তবুও সারাটা দিনের মাঝে তো বাকি কর্মসূচি তাকে তো করতেই হয়। ওনাদের পরিবারে গিয়ে শুধু সান্ত্বনা বাক্য দেওয়া ছাড়া আমার আর কিছু নেই।
দিদি, আপনি হিন্দু মুসলমানের সম্প্রীতির কথা বলছেন, আপনি একটা মন্দিরেও দাঁড়িয়ে আছেন, অথচ আমরা দেখতে পাচ্ছি বিজেপি কয়েকদিন আগে দিলীপ ঘোষও সোদপুরে এসে বলে গেছেন যে আমরা রাম মন্দির করে দিয়েছি, আর চিন্তা কিসের? তার মানে কি মন্দির দেখিয়ে ভোট নেওয়ার চেষ্টা করছে?
না দেখুন, ওনারা মন্দির দেখিয়ে কেন দু হাজার একুশ সালে তো শুধু মিথ্যা কথা বলেছিলেন, মিথ্যে প্রতিশ্রুতি ঝড় তুলেছিলেন, মানুষের হৃদয়ে পৌঁছানোর চেষ্টা করেছিলেন। তো আজকে আপনারা আপনারাই বলুন না, মানুষের হৃদয়ে কি পৌঁছাতে পেরেছে? মানুষের হৃদয়ে শুধু তৃণমূল, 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 তৃণমূল আর মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন।
আর একটা কথা বলে, প্রধান বিরোধী কাকে ভাবছেন?
আমার বিরোধী আমি কাকুইকেই দেখতে পাচ্ছি।
বিজেপি, সিপিএম বা কেউ?
তৃণমূল কংগ্রেসের বিরোধী আমার কে? আমি কোনো প্রার্থীকে আমার বিরোধী বলে মনে করছি না। আমাকে মানুষ দুহাত ভরে তেরো সাল থেকে আশীর্বাদ, তেরোতে আশীর্বাদ করেছেন, আঠেরোতে করেছেন, তেইশে করেছেন, লোকসভাতেও আমাকে বিপুল ভোটে জয়ী করবে আশীর্বাদ। আমি সবসময় আরামবাগ লোকসভাবাসীর কাছে একটা আবেদনই করেছি যে আপনারা যেভাবে আমার সাথে ছিলেন সেভাবে আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন। আমি একেবারে সাধারণ একটা গরিব পরিবারের মেয়ে, সাধারণ করে সাধারণ মেয়ে, যাতে আমি আমার বাকি জীবন সাধারণ পরিবারের সাথে, মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে বাকি দিনগুলো কাটাতে পারি কর্মের মধ্য দিয়ে।
তৃণমূল কংগ্রেস বন্ধুগণ, বিশে মে হাতের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে মিতালি বাগ মহাশয়া আপনাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। বন্ধুগণ, বিশে মে মনোনীত প্রার্থী মিতালি বাগ।